তুলা রাশির মানুষদের জীবনে সবচেয়ে বড় সমস্যা আসে শত্রু চিনতে দেরি হওয়ার কারণে। এরা স্বভাবতই শান্ত, ভদ্র আর সবার সঙ্গে ভারসাম্য রেখে চলতে চায়। সেই কারণেই অনেক সময় যাদের কাছে কাছের মানুষ বলে মনে হয়, তারাই ধীরে ধীরে ক্ষতি করে যায়। তুলা রাশির মানুষের শত্রু সবসময় প্রকাশ্যে শত্রু হয় না। বেশিরভাগ সময় তারা হাসি মুখে কথা বলে, পাশে বসে, সাহায্যের ভান করে, কিন্তু ভেতরে ভেতরে নিজের স্বার্থ দেখে। প্রথম যে ধরনের মানুষের থেকে তুলারাশিকে সাবধান থাকতে হয়, তারা হলো অতিরিক্ত চালাক মানুষ। এরা খুব সুন্দর করে কথা বলতে জানে। শুরুতে এমনভাবে মিশবে যেন বহুদিনের আপন। তুলারাশির মানুষ যেহেতু মানুষের মন বুঝতে চায়, তাই এই ধরনের লোকের কথা বিশ্বাস করে ফেলে। কিন্তু ধীরে ধীরে এই চালাক মানুষগুলো তুলারাশির দুর্বল জায়গা খুঁজে নেয়। কোথায় আবেগ, কোথায় ভয়, কোথায় দ্বিধা, সব বুঝে নিয়ে সেই জায়গাতেই আঘাত করে। এরা সরাসরি ক্ষতি করে না, বরং সিদ্ধান্তে ভুল করায়, ভুল পথে চালিত করে। দ্বিতীয় যে ধরনের শত্রু তুলারাশির জীবনে থাকে, তারা হলো হিংসুটে মানুষ। তুলারাশির মানুষদের একটা আলাদা আকর্ষণ থাকে। কথা বলার ভঙ্গি, ব্যবহার, চিন্তাভাবনা সব মিলিয়ে অনেকের চোখে এরা আলাদা হয়ে ওঠে। এই আলাদা হয়ে ওঠাটাই অনেকের সহ্য হয় না। বিশেষ করে যাদের নিজের জীবনে শান্তি নেই, তারা তুলারাশির শান্ত স্বভাব দেখে ভেতরে ভেতরে জ্বলে। বাইরে থেকে প্রশংসা করবে, কিন্তু আড়ালে বদনাম করবে। তুলারাশি অনেক সময় বুঝতেই পারে না যে তার বিরুদ্ধে কথা চলছে। তৃতীয় ধরনের মানুষ হলো সুযোগ সন্ধানী বন্ধু। এরা বন্ধু হিসেবেই সবচেয়ে বেশি ক্ষতি করে। যতদিন প্রয়োজন ততদিন খুব ভালো ব্যবহার। প্রয়োজনে তুলারাশির মানুষ নিজের সময়, টাকা, অনুভূতি সব দিয়ে সাহায্য করে দেয়। কিন্তু যখন তুলারাশির নিজস্ব প্রয়োজন আসে, তখন এই মানুষগুলো হঠাৎ ব্যস্ত হয়ে যায়, ফোন ধরে না, মেসেজের উত্তর দেয় না। এই আচরণ তুলারাশির মানুষকে ভেতরে ভেতরে ভেঙে দেয়, কারণ এরা বন্ধুত্বকে খুব গুরুত্ব দেয়। চতুর্থ যে ধরনের মানুষের থেকে সাবধান থাকা দরকার, তারা হলো অতিরিক্ত কর্তৃত্বপরায়ণ মানুষ। তুলারাশির মানুষ নিজের সিদ্ধান্ত নিতে সময় নেয়। তারা চায় সব দিক ভেবে সবার কথা শুনে এগোতে। এই জায়গাটাকেই কিছু মানুষ নিজের সুবিধার জন্য ব্যবহার করে। তারা তুলারাশির ওপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেয়। ধীরে ধীরে তুলারাশির মানুষ নিজের ইচ্ছা হারাতে শুরু করে। পরে বুঝলেও তখন অনেক দেরি হয়ে যায়। পঞ্চম ধরনের শত্রু হল মিষ্টি কথা বলা কিন্তু বিশ্বাসঘাতক মানুষ। এরা সবসময় ভালো কথা বলবে, আশ্বাস দেবে, বলবে আমি আছি, চিন্তা করো না। তুলারাশির মানুষ এই কথাগুলোতে ভরসা করে, কিন্তু বিপদের সময় দেখা যাবে এই মানুষগুলো সবার আগে সরে গেছে। এরা কখনো সামনে এসে ক্ষতি করে না, কিন্তু ঠিক সময় পাশে না দাঁড়িয়ে সবচেয়ে বড় ক্ষতি করে।
ষষ্ঠ ধরনের মানুষ হলো এমন কেউ যে সবসময় তুলনা করে। তুলারাশির মানুষ নিজের মতো করে চলতে চায়, কিন্তু কিছু মানুষ আছে যারা সবসময় অন্যের সঙ্গে তুলনা টানে। ও পারছে, তুমি পারছো না কেন, ও এত এগিয়ে গেছে। এই কথাগুলো ধীরে ধীরে তুলারাশির আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এই ধরনের মানুষ সরাসরি শত্রু বলে মনে হয় না, কিন্তু মানসিকভাবে ক্ষতি করে অনেক বেশি। সপ্তম ধরনের শত্রু হল গোপন প্রতিযোগী। এরা মুখে বন্ধু, কিন্তু মনে মনে প্রতিযোগী। তুলারাশির সাফল্য এরা সহ্য করতে পারে না। বাইরে থেকে বলবে ভালো করছো, কিন্তু ভেতরে ভেতরে চাইবে তুমি পিছিয়ে পড়ো। সুযোগ পেলেই তোমার ভুলটা বড় করে তুলে ধরবে আর নিজের কৃতিত্ব দেখাবে। অষ্টম ধরনের মানুষ হলো অতীত আঁকড়ে থাকা মানুষ। তুলারাশির মানুষ অনেক সময় পুরনো সম্পর্ক, পুরনো কথা ভুলে যেতে পারে না। এই জায়গাটাকেই কিছু মানুষ ব্যবহার করে। বারবার পুরনো কষ্ট, পুরনো ভুল মনে করিয়ে দেয়। এতে তুলারাশির মন ভারী হয়ে যায়, সামনে এগোনোর শক্তি কমে যায়। নবম ধরনের শত্রু হল অতিরিক্ত সন্দেহপ্রবণ মানুষ। তুলারাশির মানুষ স্বচ্ছ মনে চলে, কিন্তু কিছু মানুষ আছে যারা সব কিছুতেই সন্দেহ খোঁজে। এই সন্দেহ ধীরে ধীরে সম্পর্ক নষ্ট করে দেয়। তুলারাশির মানুষ বারবার নিজের নির্দোষ প্রমাণ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। দশম ধরনের মানুষ হলো যারা নিজের স্বার্থে ধর্ম, নীতি, ভালো মন্দের কথা ব্যবহার করে। তুলারাশির মানুষ ন্যায় অন্যায়ের ব্যাপারে সংবেদনশীল। এই সংবেদনশীলতাকে কাজে লাগিয়ে কিছু মানুষ নিজের কাজ বের করে নেয়। পরে দেখা যায় তুলারাশির মানুষই সমস্যায় পড়েছে। তুলারাশির মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো সবাইকে ভালো রাখার চেষ্টা। এই ভালো রাখার চেষ্টাই অনেকের কাছে সুযোগ হয়ে দাঁড়ায়। সব মানুষ একরকম নয়, এটা বুঝতে তুলারাশির সময় লাগে। তাই শত্রু চেনার ক্ষেত্রে এদের অভিজ্ঞতা দিয়ে শিখতে হয়।
একাদশ, যে ধরনের মানুষের থেকে তুলারাশির মানুষকে সাবধান থাকতে হয়, তারা হলো অতিরিক্ত আবেগী মানুষ। বাইরে থেকে এরা খুব অনুভূতিপ্রবণ মনে হয়, সব কিছুতেই কষ্ট পায়, চোখে জল চলে আসে। তুলারাশির মানুষ স্বভাবতই এমন মানুষদের প্রতি দুর্বল হয়, মনে করে এই মানুষটা খুব সৎ, কিন্তু বাস্তবে অনেক সময় এই আবেগটাই হয়ে ওঠে অস্ত্র। নিজের দুঃখ দেখিয়ে তুলারাশির মানুষকে নিয়ন্ত্রণ করে, নিজের কথা মানিয়ে নেয়, নিজের ভুল ঢেকে দেয়। দ্বাদশ ধরনের শত্রু হল এমন মানুষ যারা সবসময় পরামর্শ দেয়। তুলারাশির মানুষ সিদ্ধান্ত নিতে দেরি করে, তাই এদের চারপাশে উপদেশদাতার অভাব হয় না। কিন্তু সব উপদেশ ভালো হয় না। কিছু মানুষ আছে যারা নিজের অভিজ্ঞতা নয়, নিজের সুবিধা অনুযায়ী পরামর্শ দেয়। তুলারাশি সেই পরামর্শ মেনে চলতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলে, পরে বুঝলেও তখন পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। ত্রয়োদশ ধরনের মানুষ হল যারা খুব দ্রুত বন্ধুত্ব করে, আবার দ্রুত দূরে সরে যায়। তুলারাশির মানুষ সম্পর্ককে ধীরে গড়ে তোলে, কিন্তু একবার আপন ভাবলে মন থেকে ভাবে। এই দ্রুত আসা যাওয়া করা মানুষগুলো তুলারাশির জীবনে অস্থিরতা তৈরি করে। আজ খুব কাছে, কাল একেবারে অচেনা। এতে তুলারাশির মনে নিরাপত্তাহীনতা তৈরি হয়।
চতুর্দশ ধরনের শত্রু হল নীরব অপমানকারী মানুষ। এরা সরাসরি কিছু বলে না, হাসতে হাসতে এমন কথা বলে যা শুনে তুলারাশির মানুষ ভেতরে ভেতরে ছোট হয়ে যায়। আমি তো মজা করছিলাম, এই কথার আড়ালে অনেক তীক্ষ্ণ আঘাত লুকিয়ে থাকে। তুলারাশি এই অপমান সহ্য করে নেয়, কিন্তু জমে জমে সেটা মানসিক বোঝা হয়ে দাঁড়ায়। পঞ্চদশ ধরনের মানুষ হল যারা সব কিছুতেই নাটক তৈরি করে, ছোট বিষয়কে বড় করে দেখানো, অকারণে সমস্যা বানানো। এই মানুষগুলো তুলারাশির জীবনে অশান্তি আনে। তুলারাশি শান্তি চায়, ভারসাম্য চায়। এই নাটকপ্রিয় মানুষগুলো সেই ভারসাম্য নষ্ট করে দেয়। ষোড়শ ধরনের শত্রু হল যারা সবসময় নিজেদের ভিকটিম হিসেবে তুলে ধরে। তাদের জীবনে সবসময় অন্যরা দোষী। তুলারাশির মানুষ সহানুভূতিশীল হওয়ায় এই ধরনের মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এরা কখনো নিজের ভুল মানে না, সব দায় তুলারাশির কাঁধে চাপিয়ে দেয়। সপ্তদশ ধরনের মানুষ হল যাদের মুখে এক কথা, কাজে আরেক কথা। তুলারাশির মানুষ কথার মূল্য দেয়, কিন্তু কিছু মানুষ আছে যারা প্রতিশ্রুতি দিতে খুব পছন্দ করে, পালন করতে নয়। বারবার ভরসা ভাঙার পরও তুলারাশি সুযোগ দিয়ে দেয়। এই সুযোগ দেওয়াটাই এদের সবচেয়ে বড় ক্ষতি। অষ্টাদশ ধরনের শত্রু হল অতিরিক্ত নেগেটিভ মানুষ। এরা সব কিছুতেই অন্ধকার দেখে। নতুন কিছু শুরু করলে বলবে হবে না, ভালো কিছু ঘটলে বলবে এর পেছনে নিশ্চয়ই কিছু আছে। তুলারাশির মানুষ ধীরে ধীরে এই নেগেটিভ কথায় প্রভাবিত হয়, নিজের ওপর বিশ্বাস কমতে থাকে। ঊনবিংশ ধরনের মানুষ হল যারা ব্যক্তিগত কথা বাইরে ছড়িয়ে দেয়। তুলারাশির মানুষ বিশ্বাস করে কথা বলে, কিন্তু কিছু মানুষ আছে যারা সেই বিশ্বাসের মূল্য বোঝে না। মজা করে হোক বা রাগ করে তুলারাশির ব্যক্তিগত কথা অন্যের কাছে বলে দেয়। এতে তুলারাশির সম্মান ও মানসিক শান্তি দুটোই ক্ষতিগ্রস্ত হয়। 20তম ধরনের শত্রু হল যারা সবসময় হিসেব কষে সম্পর্ক রাখে। আজ তুমি কাজে লাগছো তাই তুমি গুরুত্বপূর্ণ, কাল আর দরকার নেই তাই দূরে। তুলারাশির মানুষ এই হিসেবি সম্পর্ক বুঝতে দেরি করে। যখন বোঝে তখন সম্পর্ক ভাঙার কষ্টটা খুব গভীর হয়। 21তম ধরনের মানুষ হল যারা তুলারাশির নীরবতাকে দুর্বলতা ভাবে। তুলারাশি অনেক সময় ঝগড়া এড়িয়ে চুপ করে থাকে। এই চুপ থাকাকে কেউ কেউ সুযোগ হিসেবে নেয়, ভাবতে থাকে এ কিছু বলবে না। ধীরে ধীরে সীমা লঙ্ঘন করতে শুরু করে। 22তম ধরনের শত্রু হল যারা নিজের ভুল ঢাকতে তুলা রাশিকে দোষী বানায়। কাজের জায়গায় হোক বা সম্পর্কের মধ্যে নিজের ব্যর্থতা লুকোতে তুলা রাশির নাম ব্যবহার করে। তুলারাশি প্রথমে প্রতিবাদ না করে পরিস্থিতি সামলাতে চায়, এতে করে দোষটা তার ঘাড়েই চেপে বসে। 23তম ধরনের মানুষ হল অতিরিক্ত প্রশংসাকারী। এরা শুরুতে তুলারাশির খুব প্রশংসা করে। এত প্রশংসা শুনে তুলারাশি স্বাভাবিকভাবেই নরম হয়ে যায়। পরে এই প্রশংসাই হয়ে ওঠে দাবি, আমি এত করলাম, এবার তোমার পালা। না করলে শুরু হয় অভিযোগ। 24তম ধরনের শত্রু হল যারা সবসময় পুরনো হিসেব তোলে। আজ তুমি ভালো করলেও কালকের ভুলটা সামনে আনে। তুলারাশির মানুষ নিজেকে বারবার সংশোধন করতে চায়, কিন্তু এই মানুষগুলো কখনো ভুল ভুলে যেতে চায় না।
25তম ধরনের মানুষ হলো যারা নিজের অসন্তোষ প্রকাশ না করে জমিয়ে রাখে, হঠাৎ একদিন সব অভিযোগ একসাথে বের করে। তুলারাশির মানুষ এতে হতবাক হয়ে যায়, কারণ আগে কোনো ইঙ্গিতই পায়নি। 26তম ধরনের শত্রু হলো যারা তুলারাশির ভালো দিককে দুর্বলতা বানায়। সহানুভূতি, ভদ্রতা, ধৈর্য এই গুণগুলোকে কাজে লাগিয়ে নিজের সুবিধা নেয়। তুলারাশি বুঝতে পারে না কখন সাহায্য করা উচিত আর কখন না। 27তম ধরনের মানুষ হলো যারা সব সময় নিজেকে তুলারাশির চেয়ে বড় প্রমাণ করতে চায়। কথায়, কাজে, আচরণে সব সময় উপরে থাকতে চায়। তুলারাশি সংঘর্ষ এড়িয়ে যায়, কিন্তু এই মানুষগুলো সেটাকে নিজের জয়ের মতো দেখে। 28তম ধরনের শত্রু হলো যারা সীমা বোঝে না। ব্যক্তিগত সময়, ব্যক্তিগত সিদ্ধান্ত সব কিছুতেই হস্তক্ষেপ করে। তুলারাশি প্রথমে কিছু বলে না, কিন্তু ভিতরে ভিতরে অস্বস্তি বাড়তে থাকে। 29তম ধরনের মানুষ হলো যারা নিজের ব্যর্থ জীবনের রাগ তুলারাশির ওপর ঝাড়ে। নিজের কষ্ট, হতাশা, রাগ সব কিছু তুলারাশির ওপর চাপিয়ে হালকা হতে চায়। তুলারাশি সব শুনে নেয়, কিন্তু এতে তার মানসিক শক্তি ক্ষয় হয়। 30তম ধরনের শত্রু হলো যারা তুলারাশির বিশ্বাস ভাঙার পরও নিজেকে নির্দোষ দেখাতে চায়। আমার এমন উদ্দেশ্য ছিল না, এই কথার আড়ালে দায়িত্ব এড়িয়ে যায়। তুলারাশির মানুষ অনেক সময় ক্ষমা করে দেয়, কিন্তু সেই ক্ষত মনে থেকে যায়। এই সব ধরনের মানুষই তুলারাশির জীবনে শত্রু হয়ে উঠতে পারে। এরা সবাই আলাদা আলাদা রূপে আসে, কেউ বন্ধু হয়ে, কেউ সহকর্মী হয়ে, কেউ আত্মীয় হয়ে। তুলারাশির মানুষের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল সবাইকে খুশি করার দায়িত্ব নিজের কাঁধে না নেওয়া। সীমা টানা শিখলেই এই শত্রুরা ধীরে ধীরে নিজের জায়গা হারায়।